বাংলাদেশ নদীমাতৃক দেশ, তাই বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থার অন্যতম প্রধান মাধ্যম হচ্ছে বিভিন্ন ধরনের নৌযান। যাতায়াতে সবচেয়ে নিরাপদ এবং আরামদায়ক মনে করা হয় নৌপথকে। তবে মাঝে মাঝে এই পথেও দুর্ঘটনা ঘটে। প্রাকৃতিক দুর্যোগ, যান্ত্রিক ত্রুটি এবং চালকের অসাবধানতা সহ বিভিন্ন কারণে এই দুর্ঘটনা ঘটে। লঞ্চ দুর্ঘটনা নিয়ে আমাদের প্রথম পর্বে দুই হাজার সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত ঘটা দুর্ঘটনা সম্পর্কে আপনাদের জানাবো, যা ছিল খুবই মর্মান্তিক লঞ্চ দুর্ঘটনা। দুই হাজার সালের উনত্রিশ ডিসেম্বর, সেই দিন ছিল ঈদুল আজহার রাত। চাঁদপুরের মতলব উপজেলার ষাটনল এলাকায় মেঘনা নদীতে এমভি জলকপথ এবং এমভি রাজহংসী নামের দুইটি যাত্রীবাহী লঞ্চের সংঘর্ষ হয়। এই দুর্ঘটনায় প্রাণ হারায় এমভি রাজহংসীর একশো বাষট্টি জন যাত্রী। দুই হাজার দুই সালের তেসরা মে চাঁদপুরের ষাটনল এলাকায় সালাউদ্দিন দুই নামের একটি লঞ্চ ডুবে যায়। সেই মর্মান্তিক দুর্ঘটনায় ভোলা ও পটুয়াখালী জেলার তিনশো তেষট্টি জন যাত্রী মারা যান। দুই হাজার চার সালের বাইশে মে সেদিন আনন্দবাজারে এমভি লাইটিং সন লঞ্চ দুর্ঘটনায় একাশি জন এবং এমভি দিগন্ত লঞ্চ দুর্ঘটনায় প্রায় শতাধিক যাত্রীর মৃত্যু ঘটে। অন্যদিকে ভৈরবের মেঘনা নদীতে এম এল মজলিশপুর লঞ্চ ডুবে মারা যায় নব্বই জন যাত্রী। দুই হাজার ছয় সালে মেঘনা নদীতে এম এল শাহপরান লঞ্চ দুর্ঘটনায় মারা যান উনিশ জন যাত্রী। দুর্ঘটনা আমাদের কারোই কাম্য নয়, সেটা নৌপথে হোক বা সড়ক পথে। আমরা সবাই চাই আমাদের প্রিয় মানুষগুলো সুস্থভাবে আমাদের কাছে ফিরে আসুক এবং কারো চোখের পানি না ঝরুক। ছত্রিশ হাজার ফিট উপরে দুটি বিমানের সংঘর্ষ হবার পর কি হয়েছিল তা জানতে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।